মোছো। ইস,
এটাই তো জাদু।
এরকম করো বগলে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। তা আজকে একটা ভিডিও করতে চলেছি। ভিডিওটা চলছে সকাল থেকেই চলছে, ইন্ট্রোটা এখন ফাঁকা সময় বলে দিচ্ছি। তা ভিডিওটা কি ভিডিও সেটা দেখলেই বুঝতে পারবে। সারাদিন ধরে 24 ঘন্টা ওর সাথে আজকে একটা প্র্যাঙ্ক করছি। তা ভিডিওটা দেখবে এবং কেমন লাগে অবশ্যই ভিডিওটা জানিও। আরও বেশি বেশি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, যাতে এরকমই তোমাদের ভালোবাসা পাই। আর যারা নতুন দেখছো প্লিজ তোমরা কিন্তু সাবস্ক্রাইব করো, যাতে আমাদের আরও নতুন নতুন ভিডিও দেখতে পাও। তো চলো সঙ্গে থাকো এবং দেখতে থাকো।
ठीक है।
কাজ শুরু করতে লাগবে তো আবার, গানগুলি হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না।
আজকে একটা গান করবো। হ্যাঁ,
আজকে একটা গান করবো, আমার ইচ্ছা আছে একটা গান করার। ডিমির দ্বারা শর্ট ফিল্ম হইবে না মনে হয়,
কোনো কমবেন না।
কুইরা হয়ে যেতেছে দিন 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 কুইরা হয়ে যেতেছে। এত কুইরা দিলে হয় নাকি? চরম কুইরা হয়ে যেতেছে। একটা কথা কইলে পরে
কি
এ কালকে কি কি খেলি মেলায়? কিছু কি কি খাইলি কালকে মেলায়?
মেলায় কালকে
জামা কাপড়গুলো দেখ এখানে এরকমভাবেই পড়ে রয়েছে।
হ্যাঁ, কি কি খেলি কালকে মেলায়?
এ ভালো কথা, কি গো ওই তাকায়
ইহি ভাই, তোর নাকে দেখ নোংরা।
নাকে
না দেখ, কালকে 100 টাকাটা দিলাম মেলায়।
ইস, নোংরাটা ফেলা,
ঠান্ডা লাগবে,
পিচাস পিচাস ওইসব ফোনেই নাই।
ঠান্ডা লাগবে ভাই, কিছু করার নেই। ঠান্ডা লাগলে পরে কি করবো?
আরে আমি 100 টাকা দিলাম যে কালকে, ওইটা দাও, দরকার
এখনো লাগে রয়েছে ভাই নাকে,
কালকে মেলায় খরচা হয়েছে না ওটা?
খুচরো টাকা লাগবে।
এখনো নাকের মধ্যে লাগা রয়েছে।
আমার বাবা দিল, তুমি খরচা করলে আমার।
এখানে
আরে আর কি মারো না, টাকাটা দাও।
ইস, নাড়ু পাকাইতেছে, কি নোংরা।
কি চাস?
কি চাস?
কালকে মেলা দিয়ে খাওয়া দাওয়া করছি, টাকাটা শেষ হলো না কালকে মেলায়।
আমার বাবা দিছে ওটা।
নাকটা পরিষ্কার কর ভাই, ঘৃণা লাগতেছে আমার।
কি কর? হ্যাঁ
কই কই কই, মিথ্যা কথা কয়।
হ্যাঁ, কি জানি, ওই দেখো তো কি কয়।
দেখ নাকের মধ্যে কফ, দেখ তোর।
ভেতরে রাম,
কি
ইস,
আমার না এইসব সত্যি কথা শুনে আমার খুব ঘৃণা লাগে, আমার বিরক্ত লাগে আমার এইসব এটা নোংরা।
কি
নাড়ুটা পাকায় মুখে ঢুকা দিছে।
কি করবা?
সরো সরো,
তাহলে মাঠের দিকে ঘুরাম।
যাও যাও।
হ্যাঁ, তাহলে মাঠের দিকে ঘুরি।
বাবা এবার কওয়ার কথা মনে হয় মানে কয়া যাও আদেশ, আমি মনে হয় আদেশ দিই তারপরে যাও। এমন করা কইলে একটু মাঠে যান, মানে আদেশ দিলাম, আদেশ।
কি তোমার কই যেতে লাগবে না?
হ্যাঁ নিশ্চয়ই কোনো কিছু হয়েছে।
বউ বললা কথা,
পা মোছাগুলি 108 বার শুধু দুয়ারে থাকে সবার, আর আমার কোথায় থাকে? থাকে কোথায়?
তোমার বউ বললা কথা।
কত যেন বউ মানুষ একটা কাজ করে না, ওরে বলে ডাক্তারে বেড রেস্টের কথা কইছে। সেই যদি তুমি ঘুইরাই বেড়াও, সেইখানে ঘুইরা যদি বেড়াইতে পারো তুমি কাজও করতে পারবা।
ঠিক বলেছ।
মাথায় তো চিন্তা নাই, বাবার হোটেলে খাইতেছো, ভাই পাঠাইতেছে, কপাল কইরা ভাই পাইছো।
তোমার কথা আমি শোনার জন্য ই করি নাই কও।
কথা শোনার জন্য না, মাঠে যাব, ক্লাবে যাব, ঘোরা ফেরা তোমার সব রয়েছে। তুমি শুধু নামেই বেড রেস্ট, তুমি ঘুরতেছো ফিরতেছো, তুমি সব করতেছো, তাহলে কাজ করতে পারতেছো না তুমি?
অত কথা আমি শুনবো?
চিন্তা নাই, মাথার উপরে বাবা রয়েছে, বাবা খাওয়াইতেছে, আর এইটুকু মাথায় নাই যে বউ বাচ্চাটা বাড়িতে রয়েছে।
তোমার অত কথা তো আমি শুনবো না। তোমার তো কথা কম একদম।
ঢং করো।
আরে মিশন, এই
দাঁড়াও কাজ করি।
একদম দেখো, কথা মতো কম কবা একদম, বুঝছো তো?
ইস, নোংরা ধুলা বালি, আমি ঘর মুছতাছি।
একদম।
হ্যাঁ আমি কিন্তু ঘর মুছতাছি।
তো তুমি আমার ওরকম কথা কইতেছো কেন?
হ্যাঁ তা তুমি মাঠে যাচ্ছ, ঘুরছো ফিরছো, বলবো না? ঢং করছো।
ফালতু কথা, ফালতু কথা কম কবা।
ও মা, পা মোছাটা বালি কিন্তু, নাটক একটু কম কম করো। ওর মার জন্য এসব আর চোখে দেখে না কিছু, ওর মা শুধু আমার দোষই চোখে দেখে। কই না, সব সময় নাটক শুরু করে।
এই ফুল খাবা?
হ্যাঁ দাঁড়াও আমি ঘর
ফুল দেখো কামড় দাও, টক না?
কি টক?
এত বড় করলে টক। ও আমি মাঠে ফোনটা নিবো আমি।
এই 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 এই, কি করো তুমি? কি করো? আমি ঘর মুছলাম তো, আমি এই মাত্র ঘর মুছলাম, তুমি কোথায় যাচ্ছ?
কি হইছে? কি হইছে? ঘর মুছছো তো?
আমি এই মাত্র ঘর মুছলাম তো, তুমি চোখে দেখো না নাকি তোমার কানা তুমি? কি ব্যাপার?
ফোনটা নিতে এসেছিলাম। শোন আমি যাই।
কোথায় যাচ্ছিস? ঘরটা মুছে দিয়ে যা।
মাঠে যাই। আমি ঘর মুছবো নাকি?
ঘরটা মুছে দিয়ে যা, ঘরটা মুছে দিয়ে যা, যেরকম পারিয়েছিস তেমন ঘরটা মুছে দিয়ে যা।
কুছ ভি। তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
ঘরটা মুছে দিয়ে যা।
তুমি পাগল হয়ে গেছো নাকি?
ঘরটা মুছে দিয়ে যা, ঘরটা মুছে দিয়ে যা, ঘরটা মুছে দিয়ে বেরো, ঘরটা মুছে দিয়ে যা,
তুমি পাগল হয়ে গেছো নাকি? তোমার কাজ তুমি করবে, আমি করতে যাব
अबे साले।
আগে ঘরটা মুছে দিয়ে তারপরে বেরো।
আমি কেন করতে যাব?
আর দে একটু, আর দে একটু।
ভালো কথা বলছি কিন্তু, ঘরটা মুছে দিয়ে বেরো, ঘরটা মুছে দিয়ে তারপরে বেরো।
তুমি পাগল হয়ে গেছো নাকি?
যেমন নোংরা করেছিস ঘরটা মুছে দিয়ে বেরো।
তুমি পাগল হয়ে গেছো?
ঘরটা নোংরা করেছো কেন? তা তুমি দেখলা না যে মুছে ঘরটা মুছে দিয়ে বাইরো, ঘরটা মুছে দিয়ে তারপরে যেখানে ইচ্ছে যা, যা, আমার দেখা দরকার নেই।
বেশি কিন্তু মাথা গরম করিস না আমার। সর, আমি মাঠে যাবো।
ঘরটা মুছা দিয়ে বেরো। এই নাও বালতিতে জল নাও, বালতিতে জল নাও, এই নাও জল, মোছো। যতদূর পারিয়েছো ততদূর মুছবা, যতদূর পারিয়েছো যাও।
দেখ রিমি, ভালো করছিস না কাজটা,
আমি যা করছি করছি বুঝে নেবো।
তোর ভুগতে লাগবে কিন্তু, তোর ভুগতে লাগবে কিন্তু।
ঘরটা মোছো, তুই ঘরটা মুছে বাইরে তো তোর আমার অত ডায়লগ ভাল লাগে না। ফ্রি ঘুরা বেড়াস, কোনো কাজ বাজ নাই কিছু নাই।
ভালো করছিস না, ঝড় আসবে কিন্তু এইবার, সুনামি ঝড় আসবে কিন্তু।
ওইসব এখন মিঠুন চক্রবর্তীরও শরীরের অবস্থা ভালো না, যে রদবল চলে গেলে সবাই অসুস্থ হয়ে যায়, তোরও শরীর ভালো না, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি
সর, আমাকে মাঠে যেতে, ফোনটা আমি ভুলে গেছিলাম শোনা, বোঝ ব্যাপারটা।
মুছে দিয়ে তারপরে জানা।
আমি মুসলে তুমি খুশি হবো?
হ্যাঁ আমি অবশ্যই খুশি হবো। বাবা ভালো করে চিপড়া, ভালো করে চিপড়াও, চিপড়া যেরকম ভাবে মুছে আছে ওরকম করে মুছে আসো। হ্যাঁ আবার সুন্দর করে দিক দিয়ে মুছতে চলে আসো। ঝাড়ে কে, ঝাড়ে কে মোছো?
বাহ, হ্যাঁ খাম না রাতে কিছু করো। এই কি করছো?
কি
কি করছো?
তোমার বলতে হবে নাকি?
কে বুঝলা
ছাড় তো,
কি? শোনো না, শোনো শোনো
দাঁড়া আমি মুভি দেখতেছি ভূতের। তোমার হাত ছেড়ে কথা বল কিন্তু।
শোনো না, আজকে মাঠে সেই রকম এসেছি।
তোর সাথে আমার কোনো ফালতু কোনো কথা।
ওই ওই
সরে যা, এখান থেকে সরে যা। সারাদিন যখন নোংরামি করছিস তখন তোর মনে ছিল না?
ওই
I am sorry, Babu.
আসো, এখন নোংরামো করে আসো।
মানে কি মানে ছেঁচা দিতে ইচ্ছা করে তোরে দেখে।
তোর মনে কি মুখটা এরকম করে টাইনা নিয়ে এসে এখানে রাখি, এখানে এরকম করে খেয়েছি।
আসো আসো, নোংরামি করি আসো।
দেখ, আমি তোর পরিষ্কার একটা কথা বলি, তুই আমার সাথে কোনো রকম কোনো কথা বলতে আসছিস না, বুঝলি?
আর শোনো না, একটা তোমার সঙ্গে একটা চ্যালেঞ্জ, একটা খেলা আছে, আসো একটা জাদু দেখাই তোমার।
দেখলে আমার রাগ।
এইমাত্র মাঠে একটা জাদু শিখালাম, দেখো।
তোর মুখ দেখুন না, তোর মুখ দেখতে চাই না আমি, তোর মুখ দেখতে চাই না,
না না, এইমাত্র একটা জাদু দেখালাম, আসো না, এইমাত্র একটা জাদু দেখালাম, আসো। এটা তোমার একটা জাদু দেখাই দাও।
তোর মুখই দেখুন না আমি।
আচ্ছা রুমালটা দাও, জাদু দেখাইতেছে একটা তোমার এইমাত্র মাঠে সবাই জাদু। এই দেখো, এটা কি রুমালটা ফাঁকা তো? এই দেখো, দেখো, ওই দেখো না,
ভূতের মুভি দেখতে রে।
আচ্ছা রুমালটা ফাঁকা তো, রুমালটা ফাঁকা তো, এই দেখো,
এই দেখ, এটা দেখ,
তুমি দেখো জাদুটা দেখো না, এই দেখো রুমালটা ফাঁকা তো, ফাঁকা তো,
তুই বন্ধ। আবার কি ক্যালমা নিয়ে আইলি?
দেখো ফাঁকা তো,
হ্যাঁ,
ফাঁকা তো,
कैसा लगा मेरा मजाक?
জাদু।
এটা এখানেই ছিল,
এই দেখো জাদু দেখাই, এইটা এখানে ছিল না তো,
এখানেই ছিল।
ये क्या है?
মাস্ক গুলারে তোরে আমি কিনা দিছি কিসের জন্য?
এটা একটা জাদু দেখাম তোমার এখন।
মাস্ক গুলা কিসের জন্য কিনা?
এই দেখো, এটা একটা জাদু দেখাম, দেখো এদিকে আসো, এদিকে আসো। আচ্ছা দেখো তুমি জাদুটা দেখে কেমন লাগে। এদিকে আর না না, দূর দিয়ে দেখানো যাবে না, এটা দূর দিয়ে দেখো, তুমি এখানে আসো না, আমার কথাটা শোনো, দূর দিয়ে দেখানো, এখানে আসো না, আমি এখানে আসো, এখানে আসো, এখানে আসো, আমি দেখাইছি।
তুই দুধ দিয়ে, দুধ দিয়ে, তুই দূর দিয়ে, তোর আমার সহ্য হয় না, তোর ফালতু ছেলে। তুই সারাদিন যখন খারাপ ব্যবহার করিস তখন কিরকম লাগে, তখন কিরকম লাগে?
আরে এদিকে আয় না, শোনো,
দূর দিয়ে দেখা, দূর দিয়ে দেখা।
শোনো শোনো, জাদুটা দেখো না, আসো আসো আসো, এখানে বসো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আবার তুই আমার দূর থেকে দেখা।
দা জাদুটা, দাঁড়াও দাঁড়াও দাঁড়া দাঁড়া দাঁড়া, জাদুটা দেখাই তো।
না না না, তুই আমার হাতে রাখবো, তোর বিশ্বাসই করতে
দেখো এবার দেখো, আমি যেরকম যেরকম করুম সেম করবা। এটা রুমাল, হ্যাঁ কাপড় তো, এই দেখো কাপড় তো, এই পার ওই পার দেখতে পাচ্ছ? চোখে লাগাও, দেখতে পাচ্ছ না তো?
नहीं।
না।
হ্যাঁ এইবার দেখো, ফু দাও, তুমি ফু দাও, ভাঁজ করো,
কি শিক্ষা দিচ্ছে ভগবান জানে।
ভাঁজ করছো? হ্যাঁ এবার মাথা একবার এরকম করো,
अबे साले।
এবার এরকম ভাঁজ করো,
এরকম
এবার
ইস,
এইটাই তো জাদু, এরকম করো, বগলে করো করো, হ্যাঁ এবার ভাঁজ করো, ভাঁজ করো,
कुछ भी
স্নান করছিস?
नहीं।
হ্যাঁ চান, ভাঁজ করো, চান করো, এবার এই বগলে করো, এবার করো,
কি সব নোংরা খেলা।
এবার দেখো,
না না, এসব আমি খেলুম না।
করো করো, এটা জাদু হইবে। করো করো, এই যে ভাঁজ করো, আবার করো করো, জাদুটা দেখো না, তারপরে লাস্টে কি হয় দেখো জাদুটা। হ্যাঁ হ্যাঁ, এইবার এরকম দাও, তিনবার করো করো,
এটা দিলে কি হইবে? এটা
দেখো না, এম করো, ওম বলো ক্লিম,
কেন কি হইবে এটা দিয়ে?
তুমি করবা তো ক্লিম, দেখো গায়েব হয়ে যাবে এটা। এরকম হাতের উপরে এরকম করে রাখো, চোখ বন্ধ করে রাখো, এই দেখো খুলবে, ওইটাই তো জাদু।
খুললে যাক গেছে।
ক্লিম ব্লিম ফুস, চোখ
ক্লিম লিম পুশ।
ये सब क्या देखना पड़ रहा है?
বন্ধ করো।
না, যা হইবে আমি চোখ খুললে হইবে।
अच्छा है मैं अंधा हूँ।
আমি ও তারপরে চোখ খুললে তুমি এটা কিছু বানায় রাখবা সামনে গিয়ে আমি করবো।
না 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 না, তোমার হাতে তো রয়েছে। আচ্ছা এটার উপর তুমি হাত দাও, যাও, ব্যাস। এবার তো আমি নিতে পারবো না, তোমার কাছ দিয়ে গায়েব করতে পারবো না। অটোমেটিক তুমি চোখ খুলে দেবো, তোমার হাত দিয়ে গায়েব হয়ে গেছে। আমি যেরকম শুধু মন্ত্র করবো, চোখ বন্ধ করো,
আমার কেন কেন তোর বিশ্বাস হয় না।
চোখ বন্ধ করো। আমি এইমাত্র জাদুটা দীক্ষাইলাম, দেখো হইবেই। চোখ বন্ধ করো, এবার সিরিয়াস ভাবে ওম ভুস ফাট সা বল বল, হ্যাঁ বল, উড়ে যা উড়ে যা উড়ে যা।
ফাট সা কি বল বল, উড়ে যা উড়ে যা উড়ে যা।
আরে মুখ চোখ খুললে আর আবার নতুন দেখ, চোখ খুললে হইবে না। আমি যখন চোখ খুললে তখন চোখ খুললে শুধু দেখবা আবার।
আমি দেখে ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, বস।
আমার কেমন মানে কিছু মনে নেই।
আট, তোমাকে তো আমি জাদু দেখাইতেছি। ভাট, না না না, তোমার কইতে লাগবে না, হইবে না, না কইলে হইবে না।
তুই কইতে থাক, আমি শুনতে। না, তুমি কও। আমার তোমার সাথে বাচ্চার মতন খেলতে ভালো লাগতেছে না আমার।
ভাট, আমি যখন কম তখনই চোখ খুলবা। ভাট কও, ফাট কাট ক্র্যাক।
ভাত ভাত
এইটা আমরা জানতাম।
কেমন জাদু, কেমন জাদু, কেমন কেমন জাদু, কেমন জাদু, কেমন বল?
खत्म,
কি হলো, কি হলো?
নাটক মারাও,
bye bye, tata, good bye, गया।
নাটক মারিস, নাটক মারিস, নাটক মারিস।
哎呦我的妈！
মাইরা ফাটাই দিতে ইচ্ছা করতেছে।
ওই ঘুমাবা না? কয়টা বাজে বলতো?
আবার তুমি আইছো?
অনেক রাত হয়ে গেছে, ঘুমাবো না?
আমার বিছানা নিচে করবো, তুমি উপরে শোবার জন্য অপেক্ষা করছো।
ও জামা প্যান্টগুলি ছাড়ি, ভালো লাগতেছে না এই জুট ঝামেলা অশান্তি।
ঠিক বলেছ।
কেন কি হয়েছে তোমার? নিচে শোবা কেন? হ্যাঁ, নিচে শোবা কেন? নিচে শোবা কেন?
তুমি আমার সাথে কথা কবা না
কেন কি হয়েছে?
সারাদিন, যেন জানো না কেন?
উলি বাবা, কি হয়েছে?
তুমি আমার সাথে সরে যাও, ভালো লাগে না।
কি হয়েছে বলবা তো, কি হয়েছে? আর খেলাটা কেমন দেখাইলাম তো?
আমার এখনো গা গোলায়, এখনো বমি পায়, আমি রাতে একটু ভাত খাইতে পারি না তোমার এই পিচেসটা বানার জন্য।
খেলাটা যেটা দেখি কেন? আরে জানো তো এখানটা খুব ব্যথা,
পাপ পাপ খুচরা পাপ।
কি ওটা পিঁপড়া খাইতেছিলাম রাতে, কি একটা কামড়াইলো জানি, দেখো না একটু
এই দেখো এটা কি, সব কিছু কি হইতেছে এটা?
কোনটা।
এই দেখো আগেরটা
সে থাক না, তুমি এখানটা দেখো না একটু, কি পিঁপড়া কামড়াইছে দেখো না, দেখো না একবার, দেখো না, উফ দেখো না একবার, দেখো না, খুব ব্যথা করতেছে, দেখো না কেমন গন্ধ না, কেমন গন্ধ, এই গন্ধ না?
কাঠ পিঁপড়া খুলে গেছে হয়তো।
হ্যাঁ এটা দেখো, শোকো না, শোকো না, কেমন গন্ধ দেখো না কেমন। হ্যাঁ আহ
আমি কতবার কইতেছি আমার বমি পায়, আমার বমি পায়,
সুন্দর গন্ধ তো, দেখো।
বলছি আমার বমি পায়,
আচ্ছা তুমি রাইকা যাও কেন? সব কথা রাইকা যাও কেন? তো চোখ মুখ কেমন হয়ে গেছে?
আমার শরীর ভাল লাগছে না, তখন থেকে আমার বমি পাচ্ছে।
কয়বার বমি করছো সকাল দিয়ে? কয়বার বমি করছো?
যতবার তুই নোংরামি করছিস, খেতে পারিনি আমি কিছু সারাদিন।
আচ্ছা আর করবো না, আচ্ছা আর আর করবো না, আর করবো না, আর করবো না, আর করবো না, ব্যাস আর করবো না।
প্রতিটা মানুষের মধ্যে ঘৃণা একটু কারো কম থাকে, তোর ঘৃণা পিচ্ছি কম করলে কি আমারও কম?
একটা প্র্যাঙ্ক করছিলাম গো তোমার সাথে, একটা ছোট্ট একটা মজার ভিডিও করছিলাম।
করবি নাকি? চান করিস না, তোর বগলে কি গন্ধ,
ওই দেখো, ওই দেখো ক্যামেরা, দুদিন চান করে নেই প্র্যাঙ্কটা করার জন্য,
ছি, আমার ভালো লাগে না সব।
কিন্তু খেলাটাই বেশি রকম। হ্যাঁ
আমার সাথে কথা কইস না, দেখ তুই তোর মতন বিশ্রাম কর।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, আর খেলাটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও।
এটা খেলা,
একটা কাপড় গায়েব করে দিলাম খেলে,
কোনো গার্ড বলে না বুঝলি।
খেমচি দিচ্ছে অসভ্য মহিলা কথা করে।
আমি অসভ্য না, তুই একটা নোংরা ব্যাটা ছেলে।